দীর্ঘ 550 বছরের অপেক্ষার অবসান হলো, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো অযোধ্যার মন্দিরে। আর সেই উৎসবকে কেন্দ্র করে গোটা পৃথিবী জুড়ে বিশ্ব হিন্দু সম্প্রদায়ের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা যখন চরমে উঠেছে, তখন বাংলার রাজনীতিতেও একটা নতুন মোড় নিল। খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের সংহতি মিছিলের দিনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কার্যত 180 ডিগ্রি পাল্টি খেলেন তৃণমূলেরই এক নেতা। তৃণমূল নেতার দাবি, মুখ্যমন্ত্রীর রাজনীতির বিষয়, কিন্তু আমি রামের পুজোই করব। ভাটপাড়ার ওই তৃণমূল নেতা এবং তার স্ত্রী 130 ফুট লম্বা রামের মন্দির তৈরি করে ভাটপাড়াতেই পুজো অর্চনা শুরু করলেন। গোটা দেশের সাধারণ মানুষের পাশাপাশি অনুষ্ঠানকে কেন্দ্র করে গেরুয়া শিবিরের মধ্যে যেমন তোড়জোড় ছিল, তেমনও বাদ যায়নি ভাটপাড়ায় ওই তৃণমূল সংগঠিত অঞ্চল। আর অন্যদিকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার দিনই কার্যত কলকাতায় সর্বধর্ম মিছিলের ডাক ছিল তৃণমূল সুপ্রিমোর। রামলালার প্রাণ প্রতিষ্ঠা চলবে তৃণমূলের সংহতি মিছিল। তবে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে বহু ক্ষেত্রের এই রাম মন্দির ইস্যুর সঙ্গে জড়িয়ে গিয়েছে রাজনীতি, এবারও তার অন্যথা হলো না। কিন্তু সর্বশেষে রামলালার প্রাণ প্রতিষ্ঠার পরেই হিন্দুদের যে আবেগ, সনাতনী আবেগ আবারও আছড়ে পড়ল গোটা দেশে। ভাটপাড়ায় 8 লক্ষ প্রদীপ দিয়ে 130 ফুটের রামের মূর্তি বানিয়ে নজির গড়লেন উত্তর 24 পরগনার জেলা পরিবহন দপ্তরের ভাইস চেয়ারম্যান তথা তৃণমূল নেতা প্রিয়াংশু পাণ্ডে এবং তার স্ত্রী ভাটপাড়া পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জ্যোতি পাণ্ডে। তৃণমূলের উত্তর 24 পরগনার পরিবহন দপ্তরের ভাইস চেয়ারম্যান অর্থাৎ তৃণমূলের হেভিওয়েট নেতা বলা যায় প্রিয়াংশু পাণ্ডেকে। তিনি রামলালার মূর্তি তৈরি করে কার্যত তৃণমূলের ভেতরেই দ্বন্দ্বের সৃষ্টি করলেন বলে মনে করছে রাজনৈতিক মহল। এক কথায় বলা যায়, দল যাই করুক না কেন রামলালার প্রতি আবেগ ধরে রাখতে পারল না সনাতনীরা। এবার তৃণমূলের ভিতরেই এই 130 ফুট মূর্তি তৈরি করে তার পুজো করা নিয়ে কার্যত চরম অস্বস্তি তৈরি হলো। সম্প্রতি নবান্নে বৈঠক করে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কলকাতায় সংহতি মিছিল হবে। তৃণমূলের এই প্রোগ্রামে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করা হবে। মিছিলে হেঁটে মন্দির, মসজিদ, গুরুদ্বার, গির্জাতে যাবেন মুখ্যমন্ত্রী। ঠিক সেই সময়তেই রামের মূর্তি নিয়ে তৃণমূলেরই একটা গোষ্ঠী সরাসরি পুজো অর্চনা শুরু করায় বিতর্ক তৈরি হলো, আবেগ ছড়িয়ে পড়ল সনাতনীদের মধ্যে।